সবাইকে আন্তরিকভাবে স্বাগত। Bangladesh-এ 5ই ফেব্রুয়ারি পর থেকে, মানে 5ই ফেব্রুয়ারি থেকে একেবারে ধ্বংসলীলা চলছে, ধ্বংসযজ্ঞ চলছে। 5ই ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর ধানমন্ডির 32 নম্বর বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং রীতিমতো পোস্ট করে বুলডোজার নিয়ে গিয়ে, এবং সেই বুলডোজার সিটি কর্পোরেশনের, Bangladesh-এর সিটি কর্পোরেশনের বুলডোজার। তাহলে এখানে থেকে আমরা বলতে পারি যে সরকারের মদত ছিল, সরকারের সহযোগিতা ছিল, প্রচ্ছন্নভাবে সমর্থন ছিল। এই পরিস্থিতিতে সারা বাংলাদেশ জুড়ে যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, আওয়ামী লীগ নেতা কর্মী, তাদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে। অথচ Bangladesh-এর সেনাবাহিনী কি করছে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব তিনি কি করছেন? তিনি তো 5ই আগস্ট বলেছিলেন সাংবাদিকদের সংবাদ সম্মেলন করে যে এখন থেকে আমি Bangladesh-এর মানুষের জান মালের দায়িত্ব নিচ্ছি। তাহলে এখন কি হচ্ছে? Bangladesh-এর মানুষের জান মালের দায়িত্ব কি আপনি নিতে পেরেছেন? বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। অথচ সরকার ঘোষণা করছে যে বাংলাদেশ জুড়ে অপারেশন ডেভিল হান্ট করা হবে। কেন করা হচ্ছে? কারণ প্রাক্তন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক সাহেবের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্রদের নামে কিছু সন্ত্রাসী, কিছু ডাকাত লুটপাট করতে যায়, এলাকাবাসী তাদেরকে ঘিরে ধরে, কিছু উত্তম মধ্যম দেয় তাদের। এখন এই জন্যই বৈষম্য বিরোধী ছাত্রদের নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমের রাগ যে কেন পুলিশ আসলো না, অর্থাৎ ডাকাতদের বাঁচাতে, এই সন্ত্রাসীদের বাঁচাতে, এলাকাবাসী প্রতিরোধ কেন করেছে, তাহলে তাদেরকে ধরতে হবে, তাদেরকেই ডেভিল অর্থাৎ শয়তান বলে আখ্যায়িত করছে। আর এই শয়তান চিহ্নিত করছে কারা? যে কারা শয়তান? সমন্বয়করা, যারা বাংলাদেশ জুড়ে সন্ত্রাসী, চাঁদাবাজি, জঙ্গি কার্যকলাপ করে চলেছেন। Bangladesh-এর প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি ভাঙচুর করেছে, লুটপাট করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়ি ভাঙচুর করেছে, লুটপাট করেছে। এরকম অসংখ্য জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মী, মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, শেখ হাসিনার আত্মীয়, তাদের বাড়ি ভাঙচুর করেছে, লুটপাট করেছে। এই পরিস্থিতিতে সেনাপ্রধান কি করছেন তিনি? ওয়াকারুজ্জামান সাহেব, Bangladesh-এর সেনাবাহিনী কি চুড়ি পরে বসে আছে?
জনগণ প্রশ্ন করছে যে সেনাবাহিনীর যে মান সম্মান, যে ঐতিহ্য, সেটা বর্তমান সরকারের আমলে ভূলুণ্ঠিত হচ্ছে। আজকে সারা বাংলাদেশ জুড়ে একটা ত্রাহি ত্রাহি রব শুরু হয়েছে। অপারেশন ডেভিল হান্টের নামে যারা এই বৈষম্যবিরোধী ছাত্রদের ছাত্র নামে যে সন্ত্রাসী চাঁদাবাজ, তাদেরকে যারা প্রতিরোধ করতে চায়, প্রতিরোধ করবে, করছে, তাদেরকে ডেভিল নাম দিয়ে, শয়তান নাম দিয়ে তাদেরকে খুঁজে খুঁজে ধরা হচ্ছে। সেনাবাহিনীর প্রধান, আপনার তো নিরপেক্ষ ভূমিকা নেওয়া উচিত। আপনি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, একটা সম্মানের পদ, সেই পদের গরিমা, সেই পদের মর্যাদা আপনার তো রাখা উচিত। কারণ এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্যবিরোধী ছাত্ররা, উপদেষ্টারা, তারা রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী তাদের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত যে জায়গাগুলি সেই জায়গার বিরুদ্ধে। অর্থাৎ এই মুক্তিযুদ্ধ 1971 সালে যারা সমর্থন করে, যারা তার চিন্তা চেতনা ভাবনায় মুক্তিযুদ্ধের চেতনা বহন করে, ধারণ করে, সেই সমস্ত মানুষের বিরুদ্ধে এই অন্তর্বর্তীকালীন সরকার যুদ্ধ ঘোষণা করেছে। জামাত ইসলামী যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি 1971 সালে, যারা রাজাকার স্বাধীনতা চায়নি, তারা 1971-এ যারা স্বাধীনতাকে সমর্থন করেছে, এখনও যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তাহলে জামাত ইসলামীতে প্রকাশ্যে বলে যে তারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি। আজকে রাজাকাররা প্রকাশ্যে বলে বাংলাদেশের স্বাধীনতা তারা চায়নি, স্বাধীনতার বিরোধিতা করেছে। অতএব স্বাধীনতাপন্থী মানুষ, ৭১-এর চেতনায় বিশ্বাসী মানুষ, এই জামাত ইসলামীদের যে শত্রু হবে, এই সমন্বয়ক নামে যে জঙ্গি হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, এদের যে শত্রু হবে ৭১-এর চেতনার মানুষ, মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, এটা তার বলার অপেক্ষা রাখে না। তাহলে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, আপনিও বলুন যে আপনি 1971-এর স্বাধীনতা বিশ্বাস করেন না, আপনি বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করেন না, আপনি এই রাজাকারদের সমর্থন করেন, এই জামাত ইসলামী যারা পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ রাখতে চেয়েছিল, বাংলাদেশ স্বাধীন হোক চাইনি, আপনিও সেটা চান। তাই যারা এটা করেছে তারা আপনাদের শত্রু, যারা এটাকে সমর্থন করে, এখনো যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে, তারা আপনাদের শত্রু। আপনিও বলুন ওয়াকারুজ্জামান সাহেব, তাহলে তো বাংলাদেশের মানুষ বুঝে যায় যে না, জামাত ইসলামী, রাজাকার, সেই সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীও Bangladeshের মুক্তিযোদ্ধাদের সমর্থন করে না, তাহলে তো পরিষ্কার হয়ে যায়। আজকে শেখ হাসিনার পতনে Bangladeshের সেনাবাহিনী একটা ভূমিকা নিয়েছে, কারণ সেনাবাহিনীর মধ্যে জামায়াতে ইসলামের প্রভাব কিন্তু লক্ষ্য করা গিয়েছে শেখ হাসিনার পতনের সময়। এবং ওয়াকারুজ্জামান সাহেব, আপনারও যে কার্যকলাপ দেখে কিন্তু এখন Bangladeshের জনগণ, আমাদের মতো বিশ্লেষক, আমাদের মনেই হচ্ছে যে আপনিও জামাত মাইন্ডেড, আপনিও জামাতে ইসলামের চিন্তাধারা দ্বারা প্রভাবিত। আজকে কিন্তু এটা মানুষের মনে ধারণা চলে আসছে। বাংলাদেশ জুড়ে যে অপারেশন ডেভিল হান্ট চলছে, সেই ডেভিল হান্টের নামে বহু নিরীহ ভালো মানুষ, আওয়ামী লীগ নেতাকর্মী, অসহায় সাধারণ মানুষ, যারা এই জঙ্গি সন্ত্রাসীদের সমর্থন করছেন না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে, তাদেরকে আপনারা গ্রেপ্তার করছেন। এবং শুধু গ্রেপ্তারই নয়, ডেভিল ধরার নামে খুলনা জেলার তেরোখাদা উপজেলার ৬ নং যোধপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আক্তার শিকদারকে গত রাত, মানে আক্তার শিকদারকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। যৌথ বাহিনী গ্রেপ্তার করার পরে এতটাই নির্যাতন করে যে যৌথ বাহিনী তাকে জেলে পাঠালে জেলে গিয়ে মারা যায়। এই মানুষগুলোর মৃত্যুর দায় কে নেবে ওয়াকারুজ্জামান সাহেব? আপনি Bangladeshের সেনাবাহিনীর প্রধান, আপনার কাছ থেকে তো মানুষ নিরপেক্ষ ভূমিকা আশা করে। এবং বাংলাদেশ জুড়ে যে ধ্বংসলীলা, লুটপাট, রাহাজানি, ডাকাতি, চাঁদাবাজি চলছে, অরাজকতা চলছে, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে বলবো, শুধু তাই নয়, 1971 সালে স্বাধীনতার পর থেকে নয়, Bangladeshের ইতিহাস আমি যতটুকু জেনেছি, পড়েছি, তাতে Bangladeshের ইতিহাসে কোনোদিন এত ধ্বংসযজ্ঞ, এত লুটপাট, এত ভাঙচুর কোনো দিন হয়নি Bangladeshের ইতিহাসে। শুধু 1971 সালে স্বাধীনতার পর থেকে নয়, স্বাধীনতার আগেও কোনোদিন এত বাড়ি ভাঙচুর, লুটপাট, ধ্বংসলীলা হয়নি, আমার জানা নেই। Bangladeshের ইতিহাসে এটা কোনোদিন হয়েছে কিনা আমার জানা নেই। হ্যাঁ, পাকিস্তান বাহিনী একসময় মুক্তিযুদ্ধ যখন হয়েছে, সেই মুক্তিযুদ্ধের সময় 30 লক্ষ মুক্তিযোদ্ধাকে তারা মেরেছে, খুন করেছে। 30 লক্ষ বাংলাদেশি শহীদ হয়েছে মুক্তিযুদ্ধের সময়। 2 লক্ষ মা বোন তাদের ইজ্জত হারিয়েছে পাকিস্তান বাহিনীর হাতে। সেই সময় রাজাকার, আলবদর, আল শামস তারা পাকিস্তান বাহিনীকে সহায়তা করেছে। কিন্তু এই যে ধ্বংসলীলা, বাড়ি ভাঙচুর সারা বাংলাদেশ জুড়ে এইরকম হয়েছে কিনা স্বাধীনতার পরে তো হয়নি, 1971 সালের পর থেকে, স্বাধীনতার আগে হয়েছে বলেও আমার জানা নেই। যে সমস্ত দর্শক দেখছেন, যদি কখনো এরকম হয়ে থাকে, আপনার জানা থাকে, আপনি জানাবেন, কিন্তু আমার জানা মতে এখন পর্যন্ত হয়নি। তাহলে এই যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার চলছে, বলুন তো কাদেরকে মদত দিচ্ছে? ডেভিল কারা তাহলে? শয়তান, ডেভিল হান্ট। ডেভিল মানে শয়তান, হান্ট মানে ধরা। তো শয়তান যদি ধরতে চান, তাহলে এই যারা শয়তানিগুলো করছে বাংলাদেশ জুড়ে, বৈষম্য বিরোধী ছাত্রদের নামে কারা কারা আছে? বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করেছেন কারা? বৈষম্য বিরোধী ছাত্রদের নামে কিছু জঙ্গি, সন্ত্রাসী, আর সেখানে ছিলেন জামাতি ইসলামীর কর্মী সমর্থক আর কিছু বিএনপির কর্মী সমর্থক। তাহলে সেই সমস্ত ডেভিলদের আপনারা ধরছেন না কেন? ডেভিলই যদি ধরবেন, বাংলাদেশ জুড়ে যারা চাঁদাবাজি করছে, লুটপাট করছে, ছিনতাই করছে, রাহাজানি করছে, তাদেরকে ধরছেন না কেন? যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে 3000 পুলিশকে মেরেছে, তারা ডেভিল নয়? যারা পুলিশকে মেরেছে তাদেরকে ধরছেন না কেন? যারা থানা পুড়িয়ে দিয়ে অস্ত্র লুটপাট করেছে তাদের আপনারা ধরছেন না কেন? তারা ডেভিল নয়? তাহলে কি দাঁড়াচ্ছে সরকারের মনোভাব? যে না, প্রকৃত ডেভিলদের ছাড়ো, যারা ডেভিলদের প্রতিহত করবে, যারা ডেভিলদের সমর্থন করবে না, ডেভিলদের বিরুদ্ধে মুখ খুলবে, তাদেরকে আটক করো। যার জন্য সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওনকে আটক করা হয়, যেহেতু তিনি ধানমন্ডির 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরের প্রতিবাদ করেছেন, তাকে আটক করা হয় রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের নামে। যার জন্য বিভিন্ন ইউটিউবার, সেই ইউটিউবারদের বা সাংবাদিক, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। সাংবাদিক সাজ্জাদ কাদিরকে হুমকি দেওয়া হচ্ছে, মঞ্জুরুল আলম পান্না সাহেবকে হুমকি দেওয়া হচ্ছে, আরও বেশ কিছু দেখলাম সাংবাদিক ইউটিউবারদের হুমকি দেওয়া হয়েছে। তার মানে কি, যারাই মুক্তিযুদ্ধের কথা বলবে, যারাই এই ধ্বংসলীলার বিপক্ষে দাঁড়াবে, তাদেরকে এই হুমকি দেওয়া হবে। তাহলে বলুন এবার অপারেশন ডেভিল হান্ট কাদের বিরুদ্ধে চলছে?
সেটা কি ক্লিয়ার হয়ে যাচ্ছে না? তাহলে এই পরিস্থিতিতে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, আপনি 5ই আগস্ট যেটা বলেছিলেন যে বাংলাদেশের মানুষের জানমালের দায়িত্ব আপনার, কি করে আপনি দায়িত্ব নিলেন বলুন? আপনারা 5ই আগস্ট বঙ্গবন্ধুর বাড়ি রক্ষা করতে পারলেন না, সেখানে গিয়ে সিভিল প্রশাসন সেখানে গেলই না, অথচ এই সিভিল প্রশাসন আওয়ামী লীগ নেতাকর্মী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ, তাদেরকে ধরে মেরে কিভাবে তাদের বাড়ি ঘর তছনছ করে দিচ্ছে। সেনাবাহিনী খুব অ্যাকশন দেখাচ্ছে অন্য জায়গাগুলোই, যেখানে এই বৈষম্য বিরোধী ছাত্ররা যেখানে পারছে না, সেই জায়গাগুলো আপনারা সেনাবাহিনী বা যৌথ বাহিনীর নামে গিয়ে তাণ্ডব চালাচ্ছেন। এটা নিরপেক্ষতা? আপনারা তাহলে কোথায় ডেভিল ধরছেন? আপনারা তো ডেভিলদের যেন স্বাধীনভাবে বাংলাদেশ জুড়ে অস্থিরতা কায়েম করতে পারে, যারা অস্থিরতা ছড়াতে পারে, তাদের যেন কেউ বাধা না দেয়, তাদের যেন কেউ প্রতিহত না করে, এই ডেভিল যারা প্রকৃত, তাদেরকে আপনারা রাস্তা পরিষ্কার করে দিতে চাইছেন। আর এগুলো হচ্ছে সবই ডক্টর ইউনূসের মদতে, প্রচ্ছন্ন সমর্থনে, আসিফ নজরুলের সমর্থনে, উপদেষ্টা আসিফ মাহমুদ তাদের ইঙ্গিতে, প্ররোচনায়, নাহিদ ইসলাম উপদেষ্টা তাদের পরামর্শে এগুলো হচ্ছে। সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে। আর এই ভাঙচুর এর নেতৃত্ব দিচ্ছে কে? উপস্থিত থেকে বা উপস্থিত না থেকে নির্দেশ দিয়ে হাসনাত আবদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে জঙ্গি নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সমন্বয়ক, এরা নির্দেশ দিয়ে সারা বাংলাদেশ জুড়ে ধ্বংসলীলা চালাচ্ছে। এবং বিদেশ থেকে কয়েকজন ইউটিউবার যারা বাংলাদেশটাকে অস্থির করতে চাইছে সেই 5ই আগস্টের আগে থেকে, শেখ হাসিনার পতনের যাদের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে, সেই কিছু ইউটিউবার বিদেশ থেকে, কেউ লন্ডন থেকে, কেউ ফ্রান্স থেকে বাংলাদেশের মানুষকে প্রভোগ করছে, উস্কানি দিচ্ছে। আর বাংলাদেশের সাধারণ জনগণ সেই প্রভোগগুলো, সেই উস্কানিগুলো বুঝতে পারছে না। আবার কেউ কেউ এই ধানমন্ডির 32 ভাঙার সময় দেখলাম স্লোগান দিচ্ছে, নারায় তকবীর স্লোগান দিচ্ছে। ভাবতে অবাক লাগে, নারায় তকবীর, আল্লাহর নামে স্লোগান, যেখানে আল্লাহ ইসলাম ধর্মে বলেছেন শান্তির কথা, মানবতার কথা, সব ধর্মের সহাবস্থানের কথা। ইসলাম মানবাধিকার রক্ষার কথা বলে, ইসলাম সব ধর্মের মানুষের অধিকার রক্ষার কথা বলে, সম্পদ রক্ষার কথা বলে, অথচ এরা ধ্বংস চালাচ্ছে, তখন নারায় তকবীর স্লোগান দিচ্ছে।
বুঝুন তো, এরা কি ইসলামের ভালোর জন্য এটা করছে, ভালো করছে, নাকি ইসলামকে আরো বদনাম করছে? আজকে ধর্মকে ব্যবহার করে আপনারা যদি কোনো অপকর্ম করেন, তার দায়িত্ব ধর্মের নয়। ইসলাম শান্তির ধর্ম, মানবতার ধর্ম। ইসলাম সব ধর্মের মানুষের সম্মান, তাদের মর্যাদা, তাদের জীবন জীবিকা রক্ষার কথা বলে ইসলাম। তাই এই সমস্ত উগ্রবাদী, উগ্রপন্থী, উগ্র মৌলবাদী, তারা ধর্ম সম্পর্কে যে ধারণা দেবে সেটাই তো প্রকৃত ইসলাম নয়। কিন্তু Bangladeshের সাধারণ ধর্মপ্রাণ মানুষ তাদের এই ভুল ব্যাখ্যায় বিভ্রান্ত হচ্ছেন। আপনারা নিজেরা আপনাদের বিবেককে, বুদ্ধিকে, চেতনাকে ব্যবহার করুন। আল্লাহ আপনাদের, আমাদের সবার চিন্তা দিয়েছেন, চেতনা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। কোনো নিরীহ মানুষকে আঘাত দিয়ে মেরে কোনোদিন আল্লাহকে খুশি করা যায় না, আল্লাহকে তুষ্ট করা যায় না। আমাদের সমস্ত কাজ তো মহান করুণাময় দয়াময় আল্লাহকে খুশি করার জন্য। তাহলে আপনি ধ্বংস করে মানুষের জীবনহানি ঘটিয়ে আপনি আল্লাহকে খুশি করতে কিভাবে পারবেন? আপনাদেরকে যারা বোঝাচ্ছে আপনারা একটু বোঝার চেষ্টা করুন, বিবেক, চিন্তা, চেতনা, বুদ্ধি, বিবেক একটু ব্যবহার করুন, নিজের একটু পড়ুন, জানার চেষ্টা করুন। জীবন বাঁচানো ইসলাম ধর্মের বলে জীবন বাঁচানোর কথা বলে। ইসলাম কি বলেছে? যে একজন মানুষকে যদি আপনি অন্যায়ভাবে হত্যা করেন তাহলে পুরো মানব জাতিকে আপনি হত্যা করলেন। একজন মানুষকে যদি আপনি হত্যা করেন, নিরীহ মানুষকে, একজন মানুষকে আপনি হত্যা করলে পুরো মানব জাতিকে আপনি হত্যা করলেন। তাহলে কত বড় পাপ আপনার হবে একজন নিরীহ মানুষকে আপনি হত্যা করলে। সে যে জাত ধর্মের হোক, আল্লাহ কিন্তু বলেনি যে এই ধর্মের ওই ধর্মের, নো। একজন মানুষকে হত্যা করলেই আপনার পুরো মানব জাতিকে হত্যা করার পাপ হবে, অন্যায় হবে। তেমন একজন নিরীহ মানুষকে যদি আপনি বাঁচান তাহলে পুরো মানব জাতিকে সে যেন বাঁচিয়ে দিল। আপনারা কি এই চিন্তা চেতনাগুলো বিবেকে রাখেন না, ভাবনায় রাখেন না? যে যা বলে আপনারা সেটাই করতে চলে যান। আজ এখানেই শেষ করছি, আজ এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা।